এমন দিনে আজকে তোরা বাসায় আসলি, আমি এত অসুস্থ, তোদের সাথে যে 1 ঘন্টা 2 ঘন্টা বইসা একটু গল্প করমু, এই শরীর আমার আছে? মনে হয় না আর বাঁচমু, বেশি দিন বাঁচমু না রে, মরেই যামু এবার। আইসোস এত বছর পরে দেখতে আমারে, আর একদিন দুই দিন পরে এলেই আমারে দেখতে পাইতি না। এত ফোন দেই, এত আইতে কই, তগো আর সময় হয় না। ভালো থাকতে তগরে রাইন্দা বাইড়া খাওয়ামু, সে কপাল তো আমার নাই। মাথা ঘুরায় সারাক্ষণ, মাথা নিয়ে বইয়া থাকতে পারি না, মাথা তুলতে পারি না, এই মাথা নিয়ে বইসা থাকতে পারি না। হাঁটুগুলার মধ্যে যে কি ব্যথা, পায়ের গোড়ালির মধ্যে কি ব্যথা জানোস না। এই ব্যথা নিয়া এখনো বাইচা রইছি, এটাই তো অনেক। ডাক্তার ডাক্তার দেখায় কি হইব? আমার পিছনে খরচ করে লাভ আছে? অসল মালের পিছনে খরচ করে কোনো লাভ নাই। আমি এখন যাইতে পারলেই বাঁচি, আমি হইছি সংসারের বোঝা। আমার কোমরে ব্যথা, আমার হইছে ঘাড়ে ব্যথা, ঘাড়ে, হ হ, এই যে এইদিকে, এইদিকে না, এইদিকে টন টন করে এত ব্যথা। চোখগুলার মধ্যে ব্যথা সারাক্ষণ। ইস রে, মাথাটার মধ্যে ব্যথা।
এই যে তোমার শাশুড়ির এত শরীর খারাপ, একটা ভালো ডাক্তার দেখাইতে পারো না? হ্যাঁ।
খালাম্মা শুনেন, এমন কোনো ডাক্তার নাই যে দেখাই না। আর প্রত্যেক মাসে ওনারে চেক আপ করা হয়, প্রত্যেক মাসে উনি ঠিক মতো খাবার খায়, ঠিক মতো ওষুধ খায়, ঠিক মতো রেস্ট নেয়। হ্যাঁ, তারপরেও নাকি উনি সারা মাস অসুস্থ থাকে। এত অসুস্থতা কই থেকে আসে আমি জানি না। ডাক্তাররা তো কোনো অসুখ, মেজর কোনো অসুখ ধরতে পারে নাই। না না, মেজর কোনো অসুখ ধরতে পারে নাই। তাইলে এত অসুস্থতা কিসের বলেন? আমি বিয়ের পর থেকে, এই বাসায় পাড়া দেওয়ার পর থেকেই দেখি উনি অসুস্থ। মানে এমন কোনো দিন নেই উনি সুস্থ ছিলেন। প্রত্যেক দিন আল্লাহ 30টা দিন উনি অসুস্থ থাকেন। এটা আজকের থেকে না, ওই আসার পর থেকেই আমি দেখতেছি। তো নতুন করে আর আপনাদের কি বলবো? বাসায় যদি আত্মীয় স্বজন আসে, কেউ বেড়াইতে আসে, তাহলে তো ওনার অসুস্থতা আরো বাইড়া যায়। তাহলে তো মনে করেন উনি উইঠা বইসা খাওয়ার মতো অবস্থাই থাকে না। কারণ আমি তো কিছু বলতে পারি না, আমি বললেই তো আবার ছেলের বউয়ের দোষ হয়ে যায়, বুঝেন নাই?